হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব class twelve third semester political সায়েন্সের তোমাদের যে তৃতীয় অধ্যায়টি আছে সমকালীন বিশ্বের নিরাপত্তা, এই অধ্যায় থেকে আজকে আলোচনা করব মহামারী ও পরিবেশগত নিরাপত্তা, এই দুটি টপিক নিয়ে, অর্থাৎ এপিডেমিক্স এবং Environmental Security, এই দুটি টপিক নিয়ে। দেখো, প্রথমে আলোচনা করব যে এই মহামারী অর্থাৎ এপিডেমিক্স সম্পর্কে, যে এই মহামারী কাকে বলা হয়, এর উদাহরণ, এই এই মহামারীর বৈশিষ্ট্য কি, এই মহামারী প্রতিরোধের উপায় কি, সমস্ত কিছু আলোচনা করবো, ঠিক আছে? তাহলে দেখো যে মহামারী বা এপিডেমিক্স কাকে বলা হয়। দেখো, কোনো রোগ যদি আঞ্চলিকভাবে বিস্তার লাভ করে এবং তাতে বহু মানুষ আক্রান্ত এবং মারা যায়, তখন তাকে মহামারী বলা হয়। তাহলে এমন কোনো রোগ যেটা আঞ্চলিকভাবে বিস্তার লাভ করতে থাকে এবং তা শুধুমাত্র একটা রাষ্ট্রের মধ্যে সীমিত থাকে না, সেটা একটা রাষ্ট্রের জাতীয় সীমা সীমানার বাইরে অন্যান্য পৃথিবীর অন্যান্য দেশেও কিন্তু ছড়িয়ে পড়ে, সেটাকে বলা হবে কি, সেই রোগটাকে বলা হবে মহামারী, যার ফলে অনেক মানুষের মৃত্যু ঘটে। যেমন কোভিড নাইন্টিনে দেখা গিয়েছিল, ঠিক আছে, লক্ষ লক্ষ মানুষের মানুষ মারা যায়। তাহলে এটা একটা মহামারীর উদাহরণ। দেখো, মহামারীর উদাহরণ যেমন plague, Spanish flu, SARS, COVID nineteen. Covid নাইন্টিনের সঙ্গে তোমরা সবাই পরিচিত। তাহলে এগুলি হচ্ছে মহামারী, যেটা যেই রোগ যেটা আঞ্চলিকভাবে বিস্তার লাভ করে এবং পৃথিবীর অন্যান্য দেশেও তা ছড়িয়ে পড়ে, আর যার ফলে অনেক মানুষের মৃত্যু ঘটে, সেটাকে সেটাকে বলা হয় মহামারী। তারপরে দেখো যে এই বৈশিষ্ট্য, এই এপিডেমিক্স বা মহামারীর বৈশিষ্ট্য কি কি। ফার্স্ট বৈশিষ্ট্য হচ্ছে যে দ্রুত বিস্তার। এই যে মহামারী, সেটা একটা অঞ্চলের জনগণের মধ্যে খুব দ্রুত বিস্তার লাভ করে, অর্থাৎ এটা সংক্রামিত হয়, একজনের কাছ থেকে অন্যজনের ছড়ায়, ঠিক আছে, এক মানুষ থেকে অন্য মানুষের মধ্যে ছড়িয়ে যায়, তাহলে খুব দ্রুত এটা বিস্তার লাভ করতে থাকে। তারপর হচ্ছে উচ্চ সংক্রমণের হার। উচ্চ সংক্রমণের হার অর্থাৎ এক ব্যক্তির যদি একবার কোনো রোগটা হয়ে যায়, সেটা খুব সহজেই অন্য ব্যক্তির দেহে কিন্তু ছড়িয়ে পড়ে, অর্থাৎ সংক্রমণের হার খুব বেশি। তাহলে এর জন্য কি করতে হয় আমাদের, যে আমরা যখন কোভিড নাইন্টিন হয়েছিল তখন একটা সোশ্যাল ডিস্টেন্স অর্থাৎ সামাজিক দূরত্ব আমাদের বজায় রাখতে হয়েছিল। তারপর হচ্ছে স্বাস্থ্য সংকট। তাহলে এই মহামারী যদি হয় তাহলে কি দেখা যাবে যে স্বাস্থ্যের ক্ষেত্রে সংকট দেখা যাবে। আর স্বাস্থ্য সংকটের মধ্যে কি হবে, যে একটা দেশের যে স্বাস্থ্য ব্যবস্থা তার উপরে অতিরিক্ত চাপ পড়বে। যেখানে হসপিটালের মধ্যে যেখানে নার্সের সংখ্যা, ডাক্তারের সংখ্যা সীমিত ছিল, সেখানে যদি কোনো মহামারী হয় তাহলে অতিরিক্ত যে রোগী আসবে তার যে চাপটা সেটা কিন্তু কোনো দেশ আর কি সামলাতে পারবে না। সেটা সেটাই বলা হচ্ছে এখানে স্বাস্থ্য সংকট, স্বাস্থ্যের ক্ষেত্রে সংকট দেখা দেবে। তারপরে যে নেক্সট বৈশিষ্ট্য সেটা হচ্ছে অর্থনৈতিক ও সামাজিক অস্থিরতা। যদি কোনো মহামারী সৃষ্টি হয়, কোভিড নাইন্টিন বলো, সার্স বলো, স্প্যানিশ ফ্লু বা প্লেগ, এর ফলে অর্থনৈতিক ক্ষেত্রে তো একটা প্রভাব পড়বেই, ঠিক আছে, সরকারের স্বাস্থ্য ক্ষেত্রে আরো অনেক টাকা খরচ হবে, প্লাস সামাজিক অস্থিরতা বাড়বে সমাজের মধ্যে, যেমন লকডাউন, লকডাউনের স্থিতি দেখা গিয়েছিল কোভিড নাইন্টিনের সময়, সামাজিক দূরত্ব বজায় রাখতে হয়েছিল। তাহলে এই যে সামাজিক অস্থিরতা এবং সমাজের মধ্যে যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়তো যদি কোনো মহামারী তাকে সৃষ্টি হয়। তারপরে হচ্ছে যে নেক্সট পয়েন্ট হচ্ছে মহামারী প্রতিরোধের উপায় কি কি, কি কি পদ্ধতি অনুসরণ করলে এই মহামারীকে রোধ করা যায়। ফার্স্ট দেখো যে টিকাকরণ, ভ্যাকসিনেশনের মাধ্যমে কিন্তু আমরা কি করতে পারি যে এই মহামারীকে প্রতিরোধ করতে পারি। যেমন পোলিও হোক, ইনফ্লুয়েঞ্জা, এই সমস্ত যে রোগ, পরে যে কোভিড নাইন্টিন, এইসবের ক্ষেত্রে কিন্তু টিকাকরণ একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। টিকাকরণের মাধ্যমে খুব আর কি এই রোগটা যে সংক্রমণ বাড়ছিল সেটাকে কিন্তু যাতে আরো প্রসারিত না হয়, রোগটা এক অঞ্চল থেকে সারা পৃথিবীর অন্য অন্যখানে ছড়িয়ে না পড়ে, তার জন্য কিন্তু টিকাকরণ আবশ্যক। আর টিকাকরণের মাধ্যমেই কিন্তু এই মহামারীকে রোধ করা সম্ভব। নেক্সট হচ্ছে যে স্বাস্থ্যবিধি অনুসরণ। আমাদের যদি কোনো মহামারী হয়, যেমন কোভিড নাইন্টিনের সময়ই স্বাস্থ্যবিধি অনুসরণ করতে হতো, অর্থাৎ স্বাস্থ্যবিধির মধ্যে যেমন সাবান দিয়ে হাত ধোয়া, স্যানিটাইজেশন করা হাত, তারপরে সোশ্যাল ডিস্টেন্স বজায় রাখা, একটা সামাজিক দূরত্ব বজায় রাখা, ঠিক আছে। তাহলে এই সমস্ত যে স্বাস্থ্যবিধি অনুসরণ সেটা করতে হবে আমাদের মহামারীর সময়, আর তার দ্বারা এই মহামারীকে প্রতিরোধ করা যাবে। নেক্সট হচ্ছে যে সামাজিক দূরত্ব বজায় রাখা, অর্থাৎ এখানে এটাই বলা হচ্ছে যে সোশ্যাল ডিস্টেন্স। কোভিড নাইন্টিনের সময় যেটা দেখা গিয়েছিল যে এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তির যে দূরত্ব, তার মধ্যে কিছুটা দূরত্ব রেখে রেখে সমাজে চলাফেরা করতে হবে। তার দ্বারা কি হবে যে সংক্রমণ অতটা বাড়বে না। আর যদি যেখানে ঘন জনবসতি, যেই এলাকার আর কি জনবসতি খুব ঘন, সেখানে কিন্তু সংক্রমণ খুব দ্রুত হারে বাড়তে থাকে। এর জন্য বলা হয় যে একটা সামাজিক দূরত্ব বজায় রাখার জন্য। তারপরে হচ্ছে জনসচেতনতা বৃদ্ধি। জনগণের মধ্যে যদি সচেতনতা না বৃদ্ধি পায়, তার তাদের কাছে যদি জনগণের কাছে সঠিক তথ্য না প্রচারিত হয়, তাহলে কিন্তু তারা ঠিকমতো এই যে মহামারী তার বিরুদ্ধে কিন্তু প্রতিরোধ গড়ে তুলতে পারবে না। এর জন্য সরকারের সরকার যা বলবে, আর যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আছে W H O, World Health Organization, তার যে তথ্য, সেই সংস্থা যে আন্তর্জাতিক যে সংস্থাগুলি আছে তারা যেটা বলবে সেটা কিন্তু সাধারণ মানুষদের ফলো করতে হবে, আর তার দ্বারাই কিন্তু এই মহামারীকে প্রতিরোধ করা সম্ভব হবে। তাহলে এটা হয়ে গেল জনসচেতনতা বৃদ্ধি। নেক্সট হচ্ছে যে লকডাউন ও কোয়ারেন্টাইন। তাহলে মহামারীকে প্রতিরোধ করার জন্য আরেকটা পদক্ষেপ হচ্ছে বা আরেকটা উপায় হচ্ছে লকডাউন ও কোয়ারেন্টাইন। লকডাউনের দ্বারা কোভিড নাইন্টিনের সময় দেখা গেছিল লকডাউনের মাধ্যমে বাজার ঘাটে বাজারে যাওয়া বন্ধ, ঠিক আছে, টাইমের মধ্যে কোনো একটা নির্দিষ্ট টাইমের মধ্যে বাজার বা যে কোনোখানে যাওয়া উচিত ছিল। তারপরে কোয়ারেন্টাইন, অর্থাৎ কোনো যদি সংক্রামক ব্যক্তি থাকে যিনি কোনো রোগে আক্রান্ত হয়েছে তাকে আইসোলেশনে রাখা হতো, ঠিক আছে, আলাদা করে রাখা হতো, যার দ্বারা ওই ব্যক্তি থেকে অন্য ব্যক্তির গায়ে যাতে সেই মহামারীর যে রোগটা সংক্রমণ সেটা যাতে না ছড়ায় তার দিকে লক্ষ্য রাখা হতো। তাহলে এর দ্বারাও কিন্তু মহামারী রোধ করা যায়, এটা আরেকটা পদক্ষেপ বা আরেকটা উপায়। নেক্সট হচ্ছে দেখো আন্তর্জাতিক সহযোগিতা। এই যে মহামারী, এই মহামারী কিন্তু একটা রাষ্ট্রের মধ্যে সীমিতভাবে থাকে না, এটা কিন্তু একটা দেশের জাতীয় সীমানার বাইরে বিশ্বের অন্যান্য দেশেও কিন্তু ছড়িয়ে পড়ে। তার জন্য আমাদের কি করা দরকার, যে আন্তর্জাতিক সহযোগিতা, অর্থাৎ একটা দেশ না, দেশের পৃথিবীতে অনেক দেশ আছে, তাহলে সমস্ত দেশের যে আন্তর্জাতিক সহযোগিতা, অর্থাৎ প্রত্যেক দেশের সরকার যখন সম্মিলিত হবে, সচেষ্ট হবে সেই মহামারী সেই মহামারীকে প্রতিরোধ করার জন্য, তখনই কিন্তু সেই মহামারীকে প্রতিরোধ করা যাবে। যেমন বিশ্বের মধ্যে অনেক আন্তর্জাতিক সংস্থা আছে, W H O, World Health Organization, তারপরে UNICEF, United Nation Children's Fund, ঠিক আছে, এই সমস্ত যে সংস্থাগুলি আছে তারাও কিন্তু এই টিকাকরণ, তারপর স্বাস্থ্য সেবার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে এই যে আন্তর্জাতিক এই যে আন্তর্জাতিক সহযোগিতা, তার দ্বারাও কিন্তু এই মহামারীকে প্রতিরোধ করা যায়। তাহলে এই ছিল মহামারী কাকে বলা হয়, অর্থাৎ what is epidemics, এর উদাহরণ কি, এর বৈশিষ্ট্য কি, আর এই মহামারীকে কিভাবে রোধ করা যায়, ঠিক আছে। তাহলে এবার আলোচনা করব পরিবেশগত নিরাপত্তা অর্থাৎ এনভায়রনমেন্টাল সিকিউরিটি।
এখন আলোচনা করব পরিবেশগত নিরাপত্তা অর্থাৎ এনভায়রনমেন্টাল সিকিউরিটি নিয়ে, যে এই পরিবেশগত নিরাপত্তা কাকে বলা হয়, এই পরিবেশগত নিরাপত্তাহীনতার কারণ কি, এই পরিবেশগত নিরাপত্তাহীনতার প্রভাব কি পড়বে আমাদের উপরে, আর এই পরিবেশগত নিরাপত্তা রক্ষার উপায় কি, কিভাবে আমরা এই পরিবেশগত নিরাপত্তা আর কি রক্ষা করতে পারবো, আর এই পরিবেশ রক্ষায় আন্তর্জাতিক যে উদ্যোগ তার সম্পর্কে আলোচনা করবো। দেখো প্রথমে যে এই পরিবেশগত নিরাপত্তা কাকে বলা হয়। পরিবেশগত নিরাপত্তা বলতে বোঝায় পরিবেশ ও প্রাকৃতিক সম্পদের সুরক্ষার মাধ্যমে মানব সমাজের সুস্থায়ী উন্নয়ন বজায় রাখা। তাহলে পরিবেশগত নিরাপত্তা কাকে বলা হয়, অর্থাৎ এনভায়রনমেন্টাল সিকিউরিটি কাকে বলা হয়? যে পরিবেশগত নিরাপত্তা বলতে বোঝায় পরিবেশ ও প্রাকৃতিক সম্পদের সুরক্ষার মাধ্যমে পরিবেশকে সুরক্ষা সুরক্ষিত রাখতে হবে এবং প্রাকৃতিক সম্পদ যেমন কয়লা, খনিজ তেল, এই যে প্রাকৃতিক সম্পদ, এই সম্পদকে এই সম্পদের সুরক্ষার মাধ্যমে মানব সমাজের সুস্থায়ী উন্নয়ন অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট। এই সুস্থায়ী উন্নয়ন কথার অর্থ হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, ঠিক আছে। আর এই সুস্থায়ী উন্নয়ন কি? সুস্থায়ী উন্নয়ন হচ্ছে যে প্রাকৃতিক সম্পদের বা আমরা যেই যে সকল সম্পদ ব্যবহার করি অতিরিক্ত মাত্রায় যাতে আমরা ব্যবহার না করি, ঠিক আছে, পরবর্তী প্রজন্মের কথা আমরা মাথায় রেখে তারপরে যাতে আমরা সীমিত আকারে, ঠিক আছে, যতটুকু আমাদের প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে আমরা যাতে সম্পদের ব্যবহার করি ঠিকভাবে, সেটি হচ্ছে সুস্থায়ী উন্নয়ন, ঠিক আছে। অতিরিক্ত আমাদের প্রয়োজনের অতিরিক্ত যখন আমরা সম্পদ ব্যবহার করে ফেলি সেটা কিন্তু ঠিক না। তাহলে এটাই বলছে যে প্রাকৃতিক সম্পদ পরিবেশ সুরক্ষার মাধ্যমে মানব সমাজের যে সুস্থায়ী উন্নয়ন বজায় রাখা সেটাই হচ্ছে পরিবেশগত নিরাপত্তা। এখন দেখো যে এই পরিবেশগত নিরাপত্তাহীনতার কারণ কি। এই যে পরিবেশগত নিরাপত্তাহীনতা, তার কারণ হচ্ছে ফার্স্ট হচ্ছে পরিবেশ দূষণ। পরিবেশ দূষণের মধ্যে যেমন মাটি দূষণ, জল দূষণ, বায়ু দূষণ, এর মাধ্যমে কি হবে যে পরিবেশের যে ভারসাম্যটা সেটা নষ্ট হবে। বায়ু দূষণ হলে কি হবে যে এটা মানুষের উপরে একটা খারাপ প্রভাব পড়বে।
যেই মানুষ মানুষের আয়ু যতটুকু ছিল তার থেকে এখন দিন দিন আয়ু কমছে, কিসের জন্য? যে বায়ু দূষণের ফলে। বায়ু দূষণের ফলে মানুষের যে রেসপিরেটরি সিস্টেম, ঠিক আছে, সেখানে প্রভাব পড়ে, খুব খারাপ প্রভাব পড়ে।
উনিশশো বিয়াল্লিশ এর পর সংস্থাটি রবীন্দ্রনাথ সমিতিতে
মাটি দূষণের ফলে কি হবে? যে মাটি দূষণের ফলে মাটির উর্বরতা কমে যাবে, ফসল উৎপাদন কমে যাবে, তার ফলে খাদ্য সংকট দেখা দিতে পারে। তাহলে এই যে প্রভাবগুলি, এটা খুব খারাপ কিন্তু। এর জন্য এই এই যে কারণগুলো, পরিবেশ দূষণ ঘটছে, তার এটাও কিন্তু পরিবেশগত নিরাপত্তাহীনতার একটা কারণ। নেক্সট হচ্ছে যে অরণ্য ধ্বংস। যেই অরণ্য, যেই গাছ থেকে আমরা অক্সিজেন পাই এবং এবং যেই গাছ বর্তমানে যে জলবায়ু পরিবর্তন হচ্ছে, ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, কিসের জন্য? যে অতিরিক্ত গ্রিন হাউস গ্যাস নির্গমনের জন্য। আর সেই যে গ্রিন হাউস গ্যাস, অতিরিক্ত যে কার্বন, পরিবেশ থেকে অতিরিক্ত কার্বন কিন্তু এই গাছই শোষণ করে। তোমরা জানো যে গাছ কার্বন ডাই অক্সাইড শোষণ করে আর অক্সিজেন ত্যাগ করে। সেই অক্সিজেন আমরা গ্রহণ করি, আর আর পরিবেশের মধ্যে যে কার্বন ডাই অক্সাইড আছে সেটা গাছ শোষণ করে নেয়। তার ফলে কি হচ্ছে যে গাছ আর কি গ্লোবাল ওয়ার্মিং, অর্থাৎ যে জলবায়ু পরিবর্তন হচ্ছে বা বিশ্ব উষ্ণায়ন যে বাড়ছে তাকে রোধ করছে। কিন্তু গাছকে আমরা কেটে ফেলছি, অরণ্য ধ্বংস করছি, তারপরে কি হচ্ছে যে জলবায়ু পরিবর্তন আরো বাড়ছে। তাহলে এই অরণ্য ধ্বংস করাও কিন্তু এটা একটা খারাপ দিক। এটা হচ্ছে পরিবেশগত নিরাপত্তাহীনতার আরেকটা কারণ। নেক্সট হচ্ছে যে জলবায়ু পরিবর্তন, ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, অর্থাৎ খরা, বন্যা ইত্যাদি সৃষ্টি হচ্ছে।
চিরস্মরণীয়
তাহলে এটা একটা খারাপ প্রভাব পড়ছে মানুষের উপরে, মানব নিরাপত্তার উপরে।
আধুনিক
তারপরে প্রাকৃতিক সম্পদের অতিরিক্ত ব্যবহার। তাহলে পরিবেশগত নিরাপত্তাহীনতার আরেকটা কারণ হচ্ছে যে অতিরিক্ত সম্পদের ব্যবহার, যে আমরা অতিরিক্ত সম্পদের ব্যবহার করছি, কয়লা, পেট্রোল, ডিজেল, ঠিক আছে। তাহলে আমাদের উচিত যে আমরা আর কি যতটুকু আমাদের প্রয়োজন ততটুকুই আমরা ব্যবহার করি, অতিরিক্ত পরিমাণে যাতে আমরা সম্পদ না ব্যবহার করি।
স্থান এবং বিশ্বগণিত
অর্থাৎ এখানে আমরা একটা সুস্থায়ী উন্নয়ন চাই, সুস্থায়ী উন্নয়ন অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট, যাতে পরবর্তী প্রজন্মের কথা আমরা মাথায় রেখে তারপরে আমরা সম্পদ সম্পদটা ব্যবহার করি, ঠিক আছে।
অধ্যাপক উপেন্দ্রনাথ বার্নস্টাইন আলোক কোয়ান্টাম তত্ত্ব যার এক মৌলিক প্রবন্ধ লিখে পাঠালেন ইংল্যান্ড।
তাহলে প্রাকৃতিক সম্পদের অতিরিক্ত ব্যবহার ফলে এটাও একটা কারণ হচ্ছে পরিবেশগত নিরাপত্তাহীনতার কারণ। নেক্সট হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। জনসংখ্যা দিন দিন বৃদ্ধি হচ্ছে, অরণ্য ধ্বংস হচ্ছে, কাটা হচ্ছে অরণ্য, গাছপালা কাটা হচ্ছে, সেখানে বসতি নির্মাণ করা হচ্ছে।
বিবেচিত হওয়ায় একটি
তাহলে এটাও কিন্তু পরিবেশগত নিরাপত্তাহীনতার আরেকটা কারণ।
অ্যালবার্ট
তারপর হচ্ছে শিল্পায়ন ও নগরায়ন, দিন দিন যত যাচ্ছে শিল্পায়ন বাড়ছে, কলকারখানা স্থাপিত হচ্ছে, সেখানেও গাছপালা কাটা হচ্ছে।
গুরুত্ব সংগঠনের
তাহলে এটাও কিন্তু পরিবেশগত নিরাপত্তাহীনতার আরেকটা কারণ।
জায়গাটি নির্বাচ করে
এবার দেখবো যে এই পরিবেশগত নিরাপত্তাহীনতার প্রভাব কি পড়বে। পরিবেশগত নিরাপত্তাহীনতার প্রভাব কিন্তু খুব খারাপ পড়বে। যেমন ফার্স্ট হচ্ছে খাদ্য সংকট, যে এই যে পরিবেশগত নিরাপত্তাহীনতার কারণে যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে, তার ফলে বন্যা, খরা, ভূমিকম্প ইত্যাদি দেখা যাচ্ছে। যে সময় বর্ষা অর্থাৎ বৃষ্টি হওয়ার কথা সেই সময় বৃষ্টি হচ্ছে না, তার ফলে ফসল কিন্তু সঠিকভাবে উৎপাদিত হচ্ছে না।
প্রবন্ধ অন্যতম
আর মৃত্তিকা দূষণের ফলে মাটির যে উর্বরতা সেটাও কমে যাচ্ছে, তার ফলে ফসল উৎপাদিত কিন্তু তেমন হচ্ছে না।
আইনস্টাইন এবং তার
আর যদি ফসল কম উৎপাদিত হয় তখন চাহিদা বাড়তে থাকবে বেশি আরো, তখন খাদ্যের যে দাম সেটা বেড়ে যাবে, আর তখন মানব সমাজের মধ্যে অপুষ্টির শিকার হবে, ঠিক আছে, মানুষের মধ্যে অপুষ্টি দেখা যাবে, তাহলে এটাই কিন্তু বলছে যে খাদ্য সংকট তখন দেখা দিবে, যে মৃত্তিকা দূষণের ফলে মৃত্তিকার যে লবণাক্ততা, অম্লতা সেটা বৃদ্ধি পাবে।
জার্মান তার মতে বিজ্ঞানের অগ্রগতি এবং বিকল্প আদর্শ কোয়ান্টাম তত্ত্বকে তার
তাহলে এই মাটি দূষণ, জল দূষণ, বায়ু দূষণ এর মাধ্যমে কিন্তু যে ফসল উৎপাদন সেটা কমে যাবে, আর তার ফলে কিন্তু খাদ্য সংকট দেখা দিবে।
প্রণীত করেন। এর পরপরই এই প্রবন্ধ বোস আইনস্টাইন পরিসংখ্যান তত্ত্ব হিসেবে স্বীকৃতি লাভ করে এবং কোয়ান্টাম সংখ্যাতত্ত্বের মূল গবেষণা হিসেবে পরিচয়ন
নেক্সট যে পয়েন্ট সেটা হচ্ছে জল সম্পদের সংকট। তাহলে এই যে পরিবেশগত নিরাপত্তাহীনতা, এর কারণে কিন্তু জল সম্পদের সংকট দেখা দিবে। জল দূষণ ঘটছে, বেশি পরিমাণে যদি খেতে রাসায়নিক সার, কীটনাশক সার ব্যবহার করা হয়, তাহলে যদি সেই জলটা যদি কোনোখানে গিয়ে কোনো পুকুরে বা কোনোখানে মিশে, সেখানে জীবজন্তুরা মারা যাবে, ঠিক আছে, জলজ প্রাণীরা মারা যাবে, তার দ্বারাও জল দূষণ হয়।
অষ্টআশি বছর আগে তত্ত্ববিজ্ঞানী এবং বাঙালি বিজ্ঞানী বসু রোপণ তার গবেষণার বীজ বুনেছিলেন।
বা ভৌম যে জল আছে, ভৌম জল, সেটাও কিন্তু বর্তমানে দূষিত হচ্ছে।
তারই আবিষ্কৃত পদার্থ পরমাণু এবং
বা বিভিন্ন কলকারখানার যে দূষিত বর্জ্য পদার্থ সেটাও কিন্তু কোনো নদীতে ফেলা হচ্ছে, তাহলে সেই নদীর মধ্যেও কিন্তু জলটা দূষিত হচ্ছে।
এই কারণেই তিনি
তাহলে এর ফলে কিন্তু জল সম্পদের সংকট দেখা দিবে, সেই জল আর ব্যবহার করা যাবে না।
রোপণের অংশটি বিজ্ঞানের গবেষণা হিসেবে
যেই জল দূষিত হয়ে গেছে সেই জল দ্বারা কিন্তু আমরা কোনো কাজ করতে পারবো না, তার ফলে জল সম্পদের সংকট দেখা দিবে।
বিগত পঁয়তাল্লিশ বছর
তাহলে নেক্সট হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগ, বন্যা দেখা দিবে, খরা দেখা দিবে, ভূমিকম্প, ঠিক আছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে তার জন্য খরা দেখা দেয়, বন্যা দেখা দেয়।
গ্রন্থ রবীন্দ্রনাথ লেখা একমাত্র বিজ্ঞান গ্রন্থ বিশ্ববিদ্যালয়
তো এর দ্বারা কিন্তু প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা বাড়বে, তার ফলে মানব নিরাপত্তার উপর কিন্তু একটা প্রভাব পড়বে, ঠিক আছে।
অন্যান্য দেবেন্দ্রনাথ বসু একটি বিখ্যাত বসু উনিশশো
তারপর হচ্ছে অর্থনৈতিক ক্ষতি। তাহলে এই যে জলবায়ু পরিবর্তন হচ্ছে, তারপরে খরা, বন্যা, ভূমিকম্প বলো, এর দ্বারা কিন্তু অর্থাৎ এই যে পরিবেশগত নিরাপত্তাহীনতা, এর কারণে কিন্তু অর্থনৈতিক ক্ষতি হবে, একটা দেশের অর্থনীতিতে ব্যাঘাত ঘটবে, অর্থনৈতিক উন্নতি হবে না।
আটচল্লিশ খ্রিস্টাব্দে উনিশশো বিশ প্রতিষ্ঠা করেন এবং বাংলায় বিজ্ঞানের প্রবর্তন করার লক্ষ্যে জ্ঞান ও বিজ্ঞান পত্রিকা বাংলা প্রকাশ করেন।
তাহলে এই সব যে প্রভাব এটা কিন্তু পড়বে।
উনিশশো একান্ন
আর নেক্সট হচ্ছে যে পরিবেশগত নিরাপত্তা রক্ষার উপায় কি। এই যে পরিবেশগত নিরাপত্তা, পরিবেশকে রক্ষা করা, সেটা কিভাবে করা যাবে?
উনিশশো একান্ন খ্রিস্টাব্দে উনিশশো আবারও ক্যালিফোর্নিয়া
ফার্স্ট উপায় দেখো, সুস্থায়ী সম্পদ ব্যবস্থাপনা। এর মধ্যে সম্পদের যে সুস্থায়ী ব্যবস্থাপনা তার কথা বলা হচ্ছে, যে একটা দেশের সরকার যাতে এই সম্পদে সঠিক ব্যবহার করে, পর্যাপ্ত পরিমাণে, যতটুকু প্রয়োজন ততটুকু যাতে আর কি ব্যবহার করে, অতিরিক্ত পরিমাণে যাতে, এই যেখানে যে লেখা আছে যে প্রাকৃতিক সম্পদের অতিরিক্ত ব্যবহার তা যাতে না করে, যতটুকু প্রয়োজন সেতটুকু যাতে করা হয়, তাহলে তার দ্বারাও কিন্তু কি করা যাবে যে এই পরিবেশগত নিরাপত্তা রক্ষা করা যাবে।
একাত্তর উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বসু কলকাতা বিশ্ববিদ্যালয়ে সহজ তারিণী একদম টপ টপ লেভেল।
নেক্সট হচ্ছে যে পরিবেশ সংরক্ষণ আইন প্রণয়ন ও বাস্তবায়ন। পরিবেশকে সংরক্ষণ করার জন্য সরকার প্রতিটি রাষ্ট্রের প্রয়োজন যে কিছু কঠোর আইন প্রণয়ন করা আর সেটাকে বাস্তবায়ন করা।
দেবেন্দ্র মোহন দেবেন্দ্রমোহন বসু পদার্থ ডিগ্রি লাভের পর কলেজে
শুধুমাত্র আইন প্রণয়ন হয়ে গেল পার্লামেন্টে, প্রত্যেক দেশের আইনসভাতে আইন প্রণয়ন হয়ে গেল যে বন সংরক্ষণ করার জন্য এই আইন, প্রাণীদের সংরক্ষণ করার জন্য এই প্রাণীদের সংরক্ষণ করার জন্য এই আইন, কিন্তু সেটাকে বাস্তবায়ন করা হচ্ছে না, তাহলে কিন্তু হবে না।
দেবেন্দ্রমোহন বসু পদার্থবিজ্ঞানের স্নাতকোত্তর ডিগ্রি লাভের পর ইউরোপে ইউরোপে যান।
সেটাকে আইন পরিবেশ সংরক্ষণের জন্য আইনও প্রণয়ন করা করতে হবে এবং সেটাকে বাস্তবায়নও করতে হবে।
কেমব্রিজের রয়্যাল কলেজে
নেক্সট পয়েন্ট হচ্ছে যে জলবায়ু পরিবর্তনের মোকাবিলা।
অফ সায়েন্স, লন্ডন বিশ্ববিদ্যালয়ে বিএসসি অন্যতম
যে জলবায়ু পরিবর্তন হচ্ছে, ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, তাকে কিন্তু মোকাবিলা করার জন্য রাষ্ট্রের প্রত্যেকটি রাষ্ট্রের উদ্যোগ নিতে হবে। জলবায়ু পরিবর্তনকে রোধ করার জন্য আমাদের কি করতে হবে, যে গ্রিন হাউস গ্যাসের যে নির্গমন সেটাকে রোধ করতে হবে।
বার্ন বিশ্ববিদ্যালয় থেকে বোস
তারপরে সৌরশক্তির যে ব্যবহার সেটাকে বাড়াতে হবে।
ছিল
আর যে খনিজ তেল, পেট্রোল, ডিজেল, এগুলি যে যানবাহনে বর্তমানে ব্যবহৃত হচ্ছে, তাহলে এর দ্বারা কিন্তু কি হচ্ছে যে গ্রিন হাউস গ্যাস নির্গমন হচ্ছে, বিষাক্ত ধোঁয়া বেরোচ্ছে, সেটা কিন্তু জলবায়ু পরিবর্তনকে আরো ত্বরান্বিত করে।
তো পর ভারতের অধ্যাপক পদে এবং তারপর হচ্ছে অনুষ্ঠানের মুখ্য প্রাকৃতিক ব্যবহার অবলোকন করেন।
তার জন্য আমাদের জলবায়ু যে পরিবর্তন হচ্ছে সেটা মোকাবিলা করার জন্য আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। নেক্সট হচ্ছে যে দূষণ নিয়ন্ত্রণ।
ভারতীয় বিজ্ঞান কংগ্রেসে
দূষণকে নিয়ন্ত্রণ করতে হবে, যেমন জল দূষণ, মাটি দূষণ, বায়ু দূষণ। জল দূষণকে নিয়ন্ত্রণ করতে হলে যে বর্জ্য পদার্থ সেগুলিকে সেখানে যেখানে নদীর মধ্যে, নদীতে কোনো প্যাকেট বর্জ্য পদার্থ ফেলা যাবে না।
ভারতীয় বিজ্ঞান কংগ্রেস পরবর্তী
কলকারখানার যে নোংরা পদার্থ, রাসায়নিক যে পদার্থ, কেমিক্যালস, সেগুলি যাতে সরাসরি নদীতে বা কোথাও জলাশয়ে ফেলা না হয়, সেগুলিকে শোধন করে, ঠিক আছে, টক্সিক পদার্থগুলিকে শোধন করে তারপরে যাতে সেটা ফেলা হয় সেটার দিকে নজর রাখতে হবে।
ভারতীয় বিজ্ঞান কংগ্রেস ভারতের এছাড়াও দিল্লিতে বিজ্ঞান সমাজ দেশ বিদেশে আধুনিক বিজ্ঞান সমাবেশে যোগ ভারতবর্ষে
তা না হলে কিন্তু জল দূষিত হবে, আর তার দ্বারা জল সংকট দেখা যাবে, জল সম্পদের যে সংকট সেটা দেখা যাবে।
সোলার ক্লাউড ভারতের উচ্চ সম্পর্কিত প্রাণের গবেষণা ক্ষেত্রে পৃথিবী আন্তর্জাতিক গবেষণা এবং জগতের সঙ্গে মাত্র রিসার্চ
তারপরে বায়ু দূষণকে কমাতে হবে। বায়ু দূষণ দেখা যাচ্ছে বর্তমানে, যে দিল্লিতে শোনা গিয়েছিল এতটা পরিমাণে দূষণ, ঠিক আছে, সেখানে থাকা মানে একদিন যদি সেখানে থাকা যায় ত্রিশটা সিগারেট খাওয়ার সমান তার ক্ষতি হবে, ঠিক আছে। তো এটাই বলছে। তাহলে এই বায়ু দূষণ নিয়ন্ত্রণ, তারপরে জল দূষণ নিয়ন্ত্রণ এবং মাটি দূষণ নিয়ন্ত্রণ করার মাধ্যমে কিন্তু আমরা কি করতে পারি যে পরিবেশগত নিরাপত্তা রক্ষা করতে পারি।
নিযুক্ত হন। উনিশশো উনত্রিশ সালে ঘোষ ট্রাভেলিং নিয়ে
নেক্সট হচ্ছে যে জনসচেতনতা বৃদ্ধি। জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে যে এই পরিবেশ নিরাপত্তা সম্পর্কে।
সুইজারল্যান্ড এবং অস্ট্রেলিয়া হয়
যেমন আমি এই ক্লাসটি করাচ্ছি, আর এই ক্লাসটির মাধ্যমে তোমরা সচেতন হচ্ছ, তোমরা জানতে পারছো যে পরিবেশগত নিরাপত্তাটা কি, এটার কারণ কি হতে পারে, এর প্রভাব কি পড়বে আমাদের উপরে, খুব খারাপ প্রভাব পড়বে, আর তার জন্য আমাদের কি কি করা দরকার, সেটা শুধু তোমরা এখানে বইয়ে পড়লে হবে না, সেটাকে বাস্তব জীবনে ইমপ্লিমেন্ট করতে হবে, বাস্তবায়ন করতে হবে, ঠিক আছে।
সংযুক্ত রমণীর গবেষণা আন্তর্জাতিক বিজ্ঞানী মহলে স্বীকৃত।
তাহলে এটাই বলছে যে জনসচেতনতা বৃদ্ধি, যাতে সমস্ত জনগণ জানতে পারে কিভাবে তাদের কি করলে পরিবেশ, এই যে পরিবেশগত নিরাপত্তা বজায় রাখ বজায় থাকবে। নেক্সট হচ্ছে যে আন্তর্জাতিক সহযোগিতা, ইন্টারন্যাশনাল কোঅপারেশন দরকার, ঠিক আছে। শুধুমাত্র একটি দেশ কিন্তু পারবে না, কারণ যেই সমস্ত উন্নত দেশ, ডেভেলপড কান্ট্রিগুলি আছে, সেগুলি কিন্তু বেশি মাত্রায় কি করছে যে বায়ু দূষণ ঘটাচ্ছে, পরিবেশ দূষণ তারাই কিন্তু বেশি করেছে। যেমন আমেরিকা বলো, চীন বলো, বা ইউরোপের যে দেশগুলি ডেভেলপ হয়ে গেছে, তারা কিন্তু প্রচুর পরিমাণে কলকারখানা স্থাপনের মাধ্যমে অনেক দূষণ ঘটিয়েছে।
পর্বে গবেষণার প্রধান বিষয় ছিল জ্যোতির্বিজ্ঞান আণবিক সংযোগ সংযোগ হলো।
তাহলে আমাদের দরকার যে সমস্ত পৃথিবীর দেশ মিলে সহযোগিতার মাধ্যমে
পৃথিবীমণ্ডলের গবেষণা আন্তর্জাতিক বিজ্ঞানী মহলে স্বীকৃত।
যাতে পদক্ষেপ নেওয়ার মাধ্যমে পরিবেশ দূষণ বা পরিবেশগত নিরাপত্তাকে বজায় রাখা যায়, ঠিক আছে। এমন আন্তর্জাতিক ক্ষেত্রে অনেক চুক্তিও স্বাক্ষরিত হয় এই জলবায়ু পরিবর্তনকে রোধ করার জন্য, তারপরে এই পরিবেশগত নিরাপত্তাকে বজায় রাখার জন্য, এই পরিবেশকে রক্ষা করার জন্য অনেক চুক্তি স্বাক্ষরিত হয়। এখন দেখো যে এই পরিবেশ রক্ষায় কিছু আন্তর্জাতিক উদ্যোগ।
গবেষণা শিবির মধুমাসে অন্ধ্রপ্রদেশের সম্ভাবনাময়
দেখো ফার্স্ট হচ্ছে যে স্টকহোম সম্মেলন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যে এই যে পরিবেশ রক্ষায় আন্তর্জাতিক উদ্যোগগুলি, এখানে এক দুই তিন চার, চারটি লিখিয়ে দিয়েছি, এগুলি কত সালে হয়, কোথায় হয়, তার উদ্দেশ্য কি, এই তিনটি পয়েন্ট কিন্তু তোমরা মনে রাখবে, ঠিক আছে। যে স্টকহোম সম্মেলন এটা কত খ্রিস্টাব্দে হয়? উনিশশো বাহাত্তর সালে হয়, মনে রাখবে। যে স্টকহোম হচ্ছে সুইডেনের একটা জায়গা, ঠিক আছে, সুইডেন নামক দেশের একটা জায়গার নাম হচ্ছে স্টকহোম, সেখানে কিন্তু এই স্টকহোম সম্মেলন হয়।
হব বলে দাবি করছেন। সিভি রমনের মতে, অন্ধ্রপ্রদেশের সম্ভাবনাময় গুণীজনকে
এটা কিন্তু প্রথম আন্তর্জাতিক পরিবেশ সম্মেলন, মনে রাখবে। যে প্রথম আন্তর্জাতিক পরিবেশ সম্মেলন সম্মেলন কোনটি?
সম্ভাবনাময় গুণীজনকে
মনে রাখবে স্টকহোম সম্মেলন।
রবীন্দ্রজনকে মনীষীকে বিশ্ববিদ্যালয়ে বরখাস্ত করেছেন অ রামানন্দ নির্দিষ্ট কমিটি।
পরিবেশ যে সংরক্ষণের যে গুরুত্বটা সেটা প্রথম এখানেই কিন্তু স্বীকৃত পায়, যে পরিবেশকে যে সংরক্ষণ করা দরকার,
তিনি বিশ্ববিদ্যালয়ের কাঠামোর মধ্যে থেকেই তিনি বিশ্ববিদ্যালয়ের কাঠামোর মধ্যে থেকেই তত্ত্ব, জাতিবাদ, ও প্রজাতান্ত্রিক বিষয়কে কার্যকর করেছেন।
তার জন্য পরিবেশকে সংরক্ষণ করার জন্য প্রথম যেই সম্মেলনটা আর কি আন্তর্জাতিক ক্ষেত্রে যেই সম্মেলনটা হয় সেটা হচ্ছে স্টকহোম সম্মেলন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট. স্টকহোম সম্মেলন সুইডেনে হয়, স্টকহোম নামক জায়গায়, তার জন্য এটার নাম স্টকহোম সম্মেলন।
তিনি কলেজ স্ট্রিট ও রাজাবাজার ক্যাম্পাসে
এটা উনিশশো বাহাত্তর সালে হয়, আর এটা হচ্ছে প্রথম আন্তর্জাতিক পরিবেশ সম্মেলন, সেটা মনে রাখবে।
তিনি কলেজ স্ট্রিট ও রাজাবাজার ক্যাম্পাসে কলা ও বিজ্ঞান শাখার জন্য বিজ্ঞান স্থাপন করেন।
দ্বিতীয় হচ্ছে যে বসুন্ধরা সম্মেলন, যেটা উনিশশো বিরানব্বই সালে হয়। কোথায় হয়? যে দক্ষিণ আফ্রিকার রিও ডি জেনেইরো শহরে, ঠিক আছে।
দেশি ভাষা ও প্রাচীন ভারতের স্কুল বিভাগ দুটি চালু করেন।
দক্ষিণ আফ্রিকা, আফ্রিকা মহাদেশের একদম দক্ষিণে তোমরা যদি দেখো একটা দেশ আছে, তার নাম সাউথ আফ্রিকা, অর্থাৎ দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আফ্রিকা।
তার আমলে বিদেশি ও ভারতীয় বই প্রচলনের চেষ্টা তার আমলে।
সেই দক্ষিণ আফ্রিকা দেশের মধ্যে একটি জায়গা আছে, শহরটার নাম হচ্ছে রিও ডি জেনেইরো। সেই শহরের মধ্যে কিন্তু এই বসুন্ধরা সম্মেলন হয়। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বসুন্ধরা সম্মেলন কত খ্রিস্টাব্দে হয়? উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। আর এখানের মধ্যে এজেন্ডা টোয়েন্টি ওয়ান গৃহীত হয়, মনে রাখবে এজেন্ডা টোয়েন্টি ওয়ান আর কি পরিবেশ সংরক্ষণের জন্য একটা সংরক্ষণের জন্য একটা উদ্যোগ আর কি। তো এটা মনে রাখবে যে এজেন্ডা টোয়েন্টি ওয়ান সেটা কোন সম্মেলনে গৃহীত হয়? মনে রাখবে বসুন্ধরা সম্মেলনে। নেক্সট হচ্ছে যে এই যে বসুন্ধরা সম্মেলন, এর উদ্দেশ্য কি ছিল বা লক্ষ্য কি? যে সুস্থায়ী উন্নয়ন ও জলবায়ু পরিবর্তনের সচেতনতা বৃদ্ধি। তাহলে এই যে বসুন্ধরা সম্মেলন, এটা এই সম্মেলনটা হয়েছিল বিশ্বের সুস্থায়ী উন্নয়ন অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট। আমি একটু আগে বলেছিলাম যে সুস্থায়ী উন্নয়ন কি? সুস্থায়ী উন্নয়ন হচ্ছে যে সম্পদের সম্পদের সঠিক মাত্রায় আমরা যাতে বর্তমানে ব্যবহার করি, পরবর্তী প্রজন্মের কথা মাথায় রেখে। এখনই যাতে আমরা সমস্ত সম্পদ অতিরিক্ত পরিমাণে ব্যবহার না করি, আমাদের যতটুকু প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে সেটা আমরা ব্যবহার করি, আর তার দ্বারা পরবর্তী প্রজন্মের মানুষেরাও যাতে সেই সম্পদের আর কি সম্পদ ব্যবহার করতে পারে, সেটা সেই যে ব্যবস্থাপনাটা সেটাই হচ্ছে সুস্থায়ী উন্নয়ন আর অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট সেইটা। এবং জলবায়ু পরিবর্তনের যে সচেতনতা, ক্লাইমেট যে চেঞ্জ হচ্ছে, তার জন্য আমাদের যে ক্লাইমেট চেঞ্জকে রোধ করতে হবে, অর্থাৎ জলবায়ু পরিবর্তনকে যে রোধ করতে হবে সেটা সেই সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য কিন্তু এই সম্মেলনটা হয়েছিল। এই সম্মেলনের লক্ষ্য কি ছিল তা মনে রাখবে। এখানে এজেন্ডা টোয়েন্টি ওয়ান গৃহীত হয়। আর দক্ষিণ আফ্রিকার রিও ডে জেনেইরো শহরে কিন্তু এই বসুন্ধরা সম্মেলন উনিশশো বিরানব্বই সালে অনুষ্ঠিত হয়, এটা মনে রাখবে। তারপরে হচ্ছে কিয়োটো প্রোটোকল, যেটা উনিশশো সাতানব্বই সালে হয়, আর জাপানের কিয়োটো শহরে এটা হয়, তার জন্য এটার নাম কিয়োটো প্রোটোকল। আর এই যে কিয়োটো প্রোটোকল, এটা হচ্ছে গ্রিন হাউস গ্যাস নির্গমন কমানোর আন্তর্জাতিক চুক্তি। যে এই যে কিয়োটো প্রোটোকল একটা চুক্তি যেটা স্বাক্ষরিত হয় উনিশশো সাতানব্বই সালে। আর কি সম্পর্কে এই চুক্তিটা মনে রাখবে যে গ্রিন হাউস গ্যাস নির্গমন যে কমানো তার উদ্দেশ্যে আন্তর্জাতিক আন্তর্জাতিক একটা চুক্তি। গ্রিন হাউস গ্যাস নির্গমন হচ্ছে যে সমস্ত উন্নত দেশগুলি আছে, ডেভেলপড কান্ট্রিগুলি আছে, সেই দেশগুলি যাতে তাদের গ্রিন হাউস গ্যাস নির্গমন কমায় তার সম্পর্কে এই আর কি চুক্তিটা। তারপর হচ্ছে প্যারিস চুক্তি, যেটা দু হাজার পনেরো সালে হয়। আর এটা হচ্ছে এর উদ্দেশ্য কি ছিল যে বিশ্ব উষ্ণায়নের মাত্রাকে দুই ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে রাখা। অর্থাৎ এই প্যারিস চুক্তিতে এটা বলা হয় যে বিশ্ব উষ্ণায়ন যে হচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং যে হচ্ছে, বিশ্বের বিশ্বের যে উষ্ণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যার ফলে কি হবে, বিশ্বের উষ্ণতা যদি যদি দিন দিন বৃদ্ধি পায় তাহলে যে মেরুর যে বরফগুলি আছে, গ্লেশিয়ারগুলি যে আছে, হিমবাহগুলি যে আছে সেগুলি গলে যাবে, আর তার ফলে সমুদ্র পৃষ্ঠের যে জলতলের উচ্চতা সেটা বেড়ে যাবে, আর তার ফলে যে সমুদ্রের মধ্যে অনেক দ্বীপ রাষ্ট্রগুলি আছে সেগুলি জলের তলায় ডুবে যাবে।
তিনি কলা অনুষদের শাখা ইংরেজি ব্যবহার প্রকাশিত হয়। আঠারোশো উননব্বই সাল থেকে তিনি বিশ্ববিদ্যালয়ের আঠারোশো উননব্বই সাল থেকে তিনি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ও শ্রেণীকক্ষের মুখোপাধ্যায়
সেটা মানব নিরাপত্তার ক্ষেত্রে একটা সংকট, তাই তো, একটা হুমকি।
আঠারোশো মুখোপাধ্যায় আঠারোশো মুখোপাধ্যায় উনিশশো ত্রিশ সালে কলকাতা হাইকোর্ট ও কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে
তাহলে মানব নিরাপত্তার জন্য এখানের মধ্যে অর্থাৎ বিশ্ব উষ্ণায়নের মাত্রাকে দুই ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে রাখার কথা এই প্যারিস চুক্তিতে বলা হয়েছে, যেটা দু হাজার পনেরো সালে হয়, এটা মনে রাখবে।
দোর্দণ্ড প্রতাপ।
তাহলে আজকে এখানেই ক্লাসটি শেষ করছি। তোমাদের তৃতীয় অধ্যায়ের ক্লাস আজকে এখানেই শেষ। তাহলে এমসিকিউ তোমাদের পরীক্ষায় কেমন আকারে আসতে পারে পরবর্তী ভিডিওতে আমি কিন্তু নিয়ে আসবো। তাহলে পরবর্তী ক্লাসে আমি এমসিকিউ নিয়ে আসবো, আর তারপরে তোমাদের চতুর্থ অধ্যায় শুরু করে দেবো, ঠিক আছে? আর এই অধ্যায়ের উপর একটা মক টেস্টও নিব, তাহলে সেই মক টেস্টের লিঙ্কও আমি কিন্তু পরবর্তীতে দিয়ে দিব। আর যারা এখনো টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি, তোমরা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনে দেখো একটা টেলিগ্রাম গ্রুপের আর কি লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। সেখানে তোমরা তোমাদের যে সমস্যা, তোমাদের কোনো ক্লাসে ডাউট থাকলে তোমরা সেখানে লিখে জানাতে পারো। আর সেখানে কিন্তু অনেক ছাত্রছাত্রী জয়েন হয়ে গেছে, তোমরা সেখানে নিজেরাও কিন্তু পড়াশোনার ব্যাপারে আলোচনা করতে পারো, ঠিক আছে? আর সেখানে আমিও গুরুত্বপূর্ণ যে পিডিএফ গুলি সেগুলি কিন্তু আমি সেখানে দিয়ে দিই পিডিএফ। তাহলে এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানাবে। আর এই ক্লাসটি তোমরা বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো। আর যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনে ক্লিক করে রাখো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।